সে তোমাকে কখন ফোন করেছে হোয়েন ডি সি ফোন ইউ সে তোমাকে কখন ফোন করেছে হোয়েন ডি সি ফোন ইউ সে আমাকে দুইটার সময় ফোন করেছে আমাকে দুইটার সময় ফোন করেছে সি তোমার পিতা কোথায় ইজ ইউর ফাদার তোমার পিতা কোথায় হোয়ার ইজ ইউর ফ্রাদার তিনি ডাকাতে হি ইজ ইন ঢাকা তিনি ডাকাতে হি ইজ ইন ডাকা তোমার ব্যবসার খবর কি হোয়াট ইজ দ্য নিউজ অফ ইউর বিজনেস তোমার ব্যবসার খবর কি হোয়াট ইজ দ্য নিউজ অফ ইউর বিজনেস আমার ব্যবসা মোটামুটি চলছে মাই বিজনেস ইজ গোয়িং অন সান সানো সো আমার ব্যবসা মোটামুটি চলছে মাই বিজনেস ইজ গোয়িং অন সো সো তোমার ভাইয়ের বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ব্রাদার তোমার ভাইয়ের বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ব্রাদার তার বয়স থার্টি ফাইভ বছর হি ইজ থার্টি ফাইভ সে গতকাল আসেনি কেন ওয়াই ডিড নট সি কাম কামে কারণ সে অসুস্থ ছিল বিকজ হি ওয়াজ সিক তুমি তার সাথে বিশ্বাসঘাতকতা কেন করলে ওয়াই ডিড ইউ ব্রেড উইথ হিম ওয়াই ডিড you ব্রেড with him? কারণ সে ওয়াদা ভঙ্গ করল প্রমিস তুমি কার গাড়িটি কিনেছ হুজ কার ডিড ইউ বাই হুজ কার ডিড ইউ বাই আমি আমার বন্ধুর গাড়িটি কিনেছি আই বট মাই ফ্রেন্ডস তুমি কতদিন পর পর তোমার মাকে দেখতে যাও হাউ অফ অফেন ডো ইউ ভিজিট ইউর মাদার হাউ অফ অফেন ডু ইউ ভিজিট ইউর মাদার আমি প্রতি দু সপ্তাহ পর পর তাকে দেখতে যাই আই গো টু ভিজিট হার এভ্রি টু উইকস আই গো টু ভিজিট হার এভরি টু উইক তুমি কতটুকু ক্লান্ত হাউ মাছ আর ইউ হাউ টায়ার্ড আর ইউ আমি খুব বেশি ক্লান্ত আই এম টু মাছ টায়ার্ড আই এম টু মার্চ টায়ার্ড তোমার সাথে সে কে হো ইজ হি উইথ ইউ হো ইজ হি উইথ ইউ তিনি এই গ্লাসে কতটুকু পানি আছে হাউ মাছ ওয়াটার ইজ দেয়ার ইন দিস গ্লাস হাউ মাছ ওয়াটার ইজ দেয়ার ইন গ্লাস গ্লাসে অল্প পানি আছে দেয়ার ইজ লিটল ওয়াটার ইন দিস গ্লাস দেয়ার ইজ লিটল ওয়াটার ইন দিস গ্লাস এই ব্যাপারে তোমার মতামত কি হোয়াট ইজ ইউর অপিনিয়ন অ্যাবাউট দিস হোয়াট ইজ ইউর অপিনিয়ন অ্যাবাউট দিস আমার মনে হয় এটা ঠিক আছে আই থিঙ্ক ইট ইজ রাইট আই থিঙ্ক ইট ইজ রাইট